এটি হলো আটটা পাঁচটা, আর এ পাশেরটি হইলো ছয়টা পাঁচটা।
আসলে বাংলাদেশের তুলনায় বিদেশে ফল ফ্রুটের দাম অনেক কম। এই যে আপনারা এত সুন্দর সুন্দর আপেল দেখতেছেন, ছয় পিস মাত্র পাঁচ টাকা, অর্থাৎ বাংলাদেশে একশো টাকা হইলে ছয় পিস পাওয়া যায়। ছয় পিস তো I hope এক কেজি হয়ে যায়। এক কেজি হইলে বাংলাদেশে হয় কত? একশো টাকা, সরি বাংলাদেশে তিনশো টাকা বর্তমানে আপেলের কেজি, ঠিক আছে। আর এখানে মনে করেন যে একশো টাকায় পাওয়া যাচ্ছে বাংলাদেশি দামে। আর এখানে যদি দেখেন পাঁচ টাকা আট পিস, আট পিস নয় পিস এগুলো এক কেজি হয়ে যাবে, ঠিক আছে। আর এগুলো ছয়, ছয় পিস পাঁচ টাকা, অর্থাৎ বাংলাদেশে একশো পঁচিশ টাকা। পাঁচ ছয় পিস ছয় সাত পিস তো অ্যাভেলেবেল মনে করেন যে এক কেজি হয়ে যায়। সো বাংলাদেশের তুলনা আসলে অনেক দাম কম ফলের বিদেশে। I hope আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজে ফলো দেন নাই, ফলো দিয়ে জয়েন হয়ে যান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।